আসসালামু আলাইকুম। এখন সকাল পৌনে দশটা বাজে, ময়মনসিংহে আছি। বাইপাস থেকে আমি যাইতেছি শহরের দিকে। এটা বাইপাস আসছিলাম একটা কাজে, এই কাজ থেকে যাইতেছি রিক্সায়। তো আপনাদের একটা জিনিস দেখা, ওই যে সামনে একটা বিল্ডিং দেখতেছেন, এটা শুনতেছি ময়মনসিংহের সর্বোচ্চ বিল্ডিং হবে বাইশ তালা না তেইশ তালা। এখন মনে হয় সতেরো আঠারো তালার মতন বিল্ডিং এটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই বিল্ডিংয়ের নিচে এই গতকালকে বৃষ্টির সময় আটকা পড়ছিলাম। গতকালকে যে সকালবেলা বৃষ্টি বেরিয়েছিলাম ওই সময় আটকা পড়ছিলাম এই বিল্ডিংয়ের নিচে। এখন ওই দিক দিয়ে যাইতেছি আর কি। আমার সামনে হলো মাসকান্দা বাস টার্মিনাল, না সামনে মাসকান্দা বাস টার্মিনাল। এরপরে আছে এই এই যে এখানে বাম সাইডে যে এটা ই দেখতেছেন, এটা হলো হাসপাতালের, ওই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের কর্মচারীদের থাকার ই অ্যাকোমোডেশন। আর এখানে সামনে বাম সাইডে হইলো পাসপোর্ট অফিস। হ্যাঁ, এই যে এই যে এই গল্লিতে, এই যে এই গল্লিতে হইলো পাসপোর্ট অফিস। এই যে যাও যাও যাও, তুমি যাইতে দাও, তুমি লস করো না, জামা করে গেলে ওই সময় কই পাইবা। আর ডান সাইডে হইলো বিসিক শিল্পনগরী মাসকান্দায়। আগে যে একটা সময়ে এই এরিয়ায় মানে কোনো জনবসতি ছিল না, বিল্ডিং টিল্ডিং তো পরে হইব। তো ওই যে দেখেন বিল্ডিংটার কাছে এসে বসছি, আপনাদেরকে বিল্ডিংটার কাছেই দেখাইতেছি। এই আমার সামনে মাসকান্দা, ও দেখেন মাসকান্দা বাস টার্মিনালের এখানে জামলা। এই যে সোহাগ, এখন এটা কোন আনের সোহাগ কেডা জানে। এই যে শৌখিন, এই যে হলো হানজালা এন্টারপ্রাইজ। ঠিক আছে ভাই।